ঝঙ্কার মাহবুবের একটা বই আছে, চেষ্টা জিমনেশিয়াম ফিউচারে ক্যালসিয়াম। এটা বেসিক্যালি একটা সেলফ ইমপ্রুভমেন্ট টাইপের বই, বাট টিপিক্যাল সেলফ ইমপ্রুভমেন্ট টাইপের বইগুলোতে যেরকম হয় এটা ওরকম না, এটা একটু আলাদা। এই বইয়ের প্রথম লাইনটা দেখলে আপনি বুঝবেন। আপনাকে দেখাই, এই যে এটা হচ্ছে বই। স্টুডেন্ট লাইফের জাতীয় খাবার হচ্ছে বাঁশ। সো এই বইটা আমি দুইবার পড়ছি। তো ঝঙ্কার মাহবুব এখানে বোঝাইতে চাইছে যে সবার লাইফে প্রবলেম আসে অ্যান্ড কেউ কেউ আছে সেই প্রবলেমগুলো নিয়ে বসে থাকে, অ্যান্ড এগুলো বসে থাকলে হয় কি, প্রবলেমগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে যায় আর তখন আমরা সলভ করতেই পারি না। তার ভাষ্যমতে আমাদের উচিত সেই প্রবলেমগুলো আগে ফাইন্ড আউট করা, কীভাবে সেটা সলভ করা যায় ওইগুলোর ওয়ে খুঁজে বের করা। অ্যান্ড একটা ছোট কিছু কিছু ছোটো ছোটো এখানে টাস্ক দেওয়া আছে যে কতদূর আগাইছে। স্পেশালি আমি একটা জিনিস দেখাই এখানে, যেটা ইউজ করে আপনি নিজের প্রোগ্রেশন কতদূর হচ্ছে এটা দেখতে পারবেন। স্পেশালি এই যে মেরুদণ্ডের যে দেখাতে পাচ্ছি আমি, এই যে এই জিনিসটা আপনার প্রোগ্রেস কতটুকু হচ্ছে এটার উপরে আপনি জাস্ট কভার করবেন। অ্যান্ড এটা ঝঙ্কার মাহবুবকে ফেসবুকে ট্যাগ করে লিখবেন, সে আপনাকে একটা রেজাল্ট দিবে। সো এটা বেশ মজার। এরকম ছোটো ছোটো আরও লেখার কিছু জিনিস আছে যেখানে আপনি জাস্ট কিছু কিছু কোয়েশ্চেন্স আসছে যেগুলো আপনি ভরাট করতে পারবেন। আপনি নিজে সেলফ অ্যাওয়্যার যে ব্যাপারটা না, ওটা আপনি আরও ভালোভাবে বুঝবেন নিজের ব্যাপারে। So yeah, I kind love it. And জীবন দর্শন টাইপের যে ভিডিওসগুলো আছে না, কাইন্ড অফ ওই রকম, I love it. আমি তার আরও দুইটা বই পড়তেছি এখনও, অ্যান্ড সবগুলাই তার একটা স্পেশাল টোন আমি বোঝার ট্রাই করতেছি। অ্যান্ড সে কাইন্ড অফ আমাদের যে পছন্দ, যে আমাদের যে স্টাইল, যেটা জেনজি টাইপের যে স্টাইল, যেটা সে ধরে রাখার ট্রাই করতেছে। অ্যান্ড এটা পড়লে না একদমই ওই যে বিরক্ত বা খেই হারিয়ে যাওয়ার যে ব্যাপারটা, এটা আসবে না। সো আপনিও ট্রাই করতে পারেন। যদিও বই পড়া আজকালকার জেনারেশনের পছন্দ না, বাট কেউ কেউ আছে যে ডিফারেন্ট কিছু চায়, আধুনিক কিছু চায়। সো আমার মনে হয় এইগুলা, বিশেষ করে ঝঙ্কার মাহবুবের এই বইটা তো পড়া উচিতই। আমি রেকমেন্ড করবো, আমার পছন্দ। আমার ঝঙ্কার মাহবুবের আরও দুইটা আমি পড়ছি, এই দুইটাও পছন্দ। আমার মনে হয় আমাদের ইউথ যেগুলা, যে জেনজি কিংবা মিলেনিয়াল যারা আছে, এদের লাইফস্টাইলের সাথে ব্যাপারটা যায়। আমি বইয়ের রিভিউ করি না, বাট আমার মনে হয় এরকম একটা জিনিস বাংলাদেশি লেখকের আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত।